আসসালামু আলাইকুম, ইজি কুক উইথ মিম কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো আজকে আমি রান্না করব চিকেন দহি কড়াই। এটা একটি পাকিস্তানি রেসিপি, খুবই ফেমাস একটি রেসিপি। তো চলুন দেখা যাক আমি কিভাবে রান্না করলাম এটা। প্রথমে আমি ব্লেন্ডার জারে তিন চারটে কাঁচামরিচ দিয়ে দিব, হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব আর দুটো রসুন কোয়া দিয়ে দিব। দিয়ে এটাকে সুন্দর করে ব্লেন্ড করে নিব। এবার আমি চুলাতে একটি ফ্রাই প্যান বসিয়ে দিব। এর মধ্যে আমি শুকনো মরিচ দিয়ে দিব চার পাঁচটি, আস্ত জিরে দিয়ে দিব আর হাফ চামচের মতো আস্ত ধনিয়া দিয়ে দিব। দিয়ে এগুলো সুন্দর করে আমি একটু শুকনো খোলার মধ্যে টেলে নিব। এগুলো যে সুন্দর করে টালা হয়ে যাবে তখন আমি এগুলোকে এগুলোকে আমি ফাঁকি করে এক পাশে রেখে দেবো। খুব বেশি ফাঁকি করা যাবে না, এটা একটু দানা দানা রাখতে হবে। তারপর আমি চুলাতে আরেকটি কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মুরগির মাংসগুলো আমি এখানে দিয়ে দিব। দিয়ে এটাকে খুব সুন্দর করে আমি ভেজে নিব। তেলের সাথে মুরগির মাংসগুলো আমি লাল লাল করে ভেজে নিব। এটা যত সুন্দর ভাজা হবে এটা খেতে অত বেশি মজা হবে। দেখো সবগুলো মুরগির মাংস আমি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ লবণ দিয়ে দিব স্বাদ অনুযায়ী। দিয়ে এটাকে আবার খুব সুন্দর করে নেড়ে চেড়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। বেশ ভালো করে নেড়ে চেড়ে দিব। এ দেখো আমি এটাকে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করেছি, এটা যেন একদম ভাজা ভাজা হয়ে গেছে। এরকম ভাজা ভাজা যখন হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে বেটে রাখা পেঁয়াজ কাঁচামরিচের পেস্টটা। পেস্টটা দিয়ে আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নিব। খুব সুন্দর করে এটা মিশিয়ে ভালো করে কষিয়ে নিব। এ যখন কষানো হয়ে যাবে তখন আমি ঢেকে কিছুক্ষণ রান্না করবো এটাকে। এ দেখো আমার কিন্তু নেড়ে চেড়ে দিয়েছি আমি, সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেকে রান্না করব বেশ কিছুক্ষণ। এটার মধ্যে কোনো রকম পানি দেওয়া যাবে না। এই মুরগির গা থেকে যে পানি বের হবে সেটা দিয়ে এটা সিদ্ধ হয়ে যাবে সুন্দর মতো। এ দেখো বেশ কিছুটা পানি বের হয়েছে। এবার এটাকে আবারও নেড়ে চেড়ে দিব। এ দেখো নেড়ে চেড়ে দিচ্ছি, আবার কিছুক্ষণ ঢেকে রান্না করব আমি। এ দেখো আমার এখন ঝোলগুলো একদম শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমি এর মধ্যে এক এক করে সব মশলাগুলো দিয়ে দিব। ফেটিয়ে রাখা টক দই হাফ কাপের মতো দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে একটু মিশিয়ে নিব।
এবার এর মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে ভেজে ফাঁকি করে রাখা সেই মশলাটা, ওটা থেকে এক এক চামচ আমি মশলা দিয়ে দিব। তো এবার ভালো করে আবার মিশিয়ে নিব এটাকে। মশলাটা মেশানো হয়ে গেলে এই পর্যায়ে আমি হাফ কাপ গরম পানি দিয়ে দিব। দিয়ে এটাকে ঢেকে পাঁচ মিনিটের জন্য রান্না করব। এ দেখো আমার তরকারিতে বলক চলে আসছে। এবার নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে আমি এক চামচের মতো চিনি দিয়ে দিব। চিনিটা দেওয়ার কারণ হচ্ছে এটা স্বাদটা ব্যালেন্স করবে, টক ঝালের একটা যে স্বাদটা সেটা ব্যালেন্স করবে, টকের টকটা ব্যালেন্স করবে আর কি। এবার ভালো করে মিশিয়ে নিয়েছি। আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপর এর উপরে কিছুটা জুলিয়েন কাট করে রাখা আদা কুচি আর কাঁচামরিচ দিয়ে দিব, আর কিছুটা ধনিয়া পাতা দিয়ে এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিলে হয়ে গেল আমার তরকারিটা কমপ্লিট। খুবই সুস্বাদু, খুবই মজার এই রেসিপিটি, একবার তোমরা ট্রাই করবা। এ দেখো আমার রান্না কমপ্লিট। খুবই মজা হয়েছিল চিকেন দহি কড়াইটা, তোমরা অবশ্যই একবার ট্রাই করবা, বাড়িতে খেয়ে দেখবা আর আমাকে কমেন্ট বক্সে জানাবা কেমন হয়েছে। আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট শেয়ার করবা। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।